নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে করে দেখাবো, এই দেখুন ছোলার শাক নিয়ে এসেছি। এই ছোলার শাক দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মা, তুমি এই কমলা লেবুগুলো খাও, আমি শাকটা বেছে নিই, ঠিক আছে? বন্ধুরা শাকগুলো আমি বেছে নিচ্ছি। দেখুন শাকগুলো কত সুন্দর, একদম কচি কচি শাক।
মঞ্জু, লেবুগুলো খুব মিষ্টি।
মিষ্টি খাও।
তোমার খা একটা। মঞ্জু, শাকগুলো সুন্দর করে রান্না করবি, আমি খাবো।
ঠিক আছে মা, তুমি যেইভাবে আমাকে দেখিয়ে দিয়েছো ছোলার শাক ভাজা, আমি সেইভাবেই তোমাকে করে দেবো আজকে, ঠিক আছে?
হুম।
তুমি গরম গরম ভাত দিয়ে খাবে।
তোমার খাবো না?
হ্যাঁ খাবে মা, তুমি খাও।
তোমার খা। ঝিকিমিকি তারা এ মাধবীরা আসেনি তো বুঝি আর জীবনে আমার, এই মায়ার ছেড়ে বরণ করি।
শাকগুলো দেখুন ভালো করে বেছে নিয়েছি। এখন আমি শাকগুলো আগে ধুয়ে নেব, তারপরে আমি কোচাবো। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার আমি কুচিয়ে নেব। লঙ্কাটা চিড়ে নিচ্ছি। বন্ধুরা এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই আমি দুটো দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
সামান্য একটু জিরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিচ্ছি। সামান্য একটু আতপ চাল নিয়ে নিচ্ছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম। জিরে ভাজা আর আতপ চাল একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। ঢাকাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়ি আর শুকনো লঙ্কা একসাথে আমি গুঁড়ো করে নেব। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে।
বন্ধুরা, এই ছোলার শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি মাছটা নেই তাই আমি দিতে পারলাম না। আপনারা অবশ্যই যদি এভাবে করেন চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগবে খেতে। বেটে রাখা আতপ চাল আর জিরে ভাজা দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি, ভেজে রাখা বড়ি আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ছোলার শাক ভাজা আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, নুন মিষ্টি কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখছি। মা, তুমি আগে একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে খেতে? তো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি। ভীষণ গরম। গোবিন্দভোগের চাল দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ হয়েছে, দারুণ। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।